আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব ক্লাস নাইনের গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অভিজ্ঞতার লগারিদমের মান নির্ণয়ে ডিভাইসের ব্যবহার, অর্থাৎ ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে লগের মানটা বের করব, এটি আজকে ক্লাসটা নেব। এবং আর একটু বলি, সেটা হচ্ছে এখানে একটি জোড়াই কাজ আছে। এই জোড়াই কাজের এই যে এখানে যে মানগুলো আছে খেয়াল করে দেখো যে এই যে লগ টু ভিত্তিক লগ থ্রি, এই যে মানগুলো আছে এগুলো ক্যালকুলেটরের সাহায্যে কী করে বের করা যায়। এখানে আছে থ্রি ভিত্তিক লগ ফাইভ, এটি কী করে ব্যবহার করা যায় সেটি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। এখানে দেখা যাচ্ছে যে টু ভিত্তিক লগ থ্রি এইটার মান বের করতে চাইলে ক্যালকুলেটর ব্যবহার করে কি করে করা যায়। এখন এটা ব্যবহার করতে হলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, সূচকে নিয়ে আসতে হবে। খেয়াল করে দেখো, এইটাকে যদি আমরা লগ ভিত্তিক করি, এখানে এক্স ধরি, সেক্ষেত্রে আমাদের সূচকের নিয়মে আমাদের মানটা হয় হচ্ছে এটা টু এক্স থ্রি হয়, two to the power x three এটা হয়। এটা সূত্র হচ্ছে, এটা মনে রাখতে হবে যে এরকম থাকলে এই টু এর পাওয়ার মানে বেজের সাথে এই এক্সটা চলে চলে যায় এখানে, আর এই এই থ্রিটা চলে যায় পরবর্তী, এটি একটি সূত্র। তার মানে এটা হচ্ছে সূচক হয়ে গেল। এখন এই সূচকে এই এক্সের মানটা বের করা কিন্তু জটিল ব্যাপার, এই জন্য আমাদের লগ ব্যবহার করতে হয় এবং ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করা হয় সহজ যে পদ্ধতি আছে সেটা আমি চেষ্টা করব এবং ক্যালকুলেটর দিয়ে দেখাবো কি করে সেটি মান বের করা যায়। আর এটি করার জন্য আমরা একটি মাথা খাটাও এবং জোড়াই কাজ দিয়েছে যে তিন দশমিক তিন ছক, এটা আমরা পূরণ করে দেখব। খেয়াল করে দেখো এখানে আছে টু ভিত্তিক লগ থ্রি, এটাকে আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। এটা কি করে ক্যালকুলেটর ব্যবহার করা যায় সেটা আমরা একটু দেখি। আমি ক্যালকুলেটর সরাসরি আমার কম্পিউটারের ক্যালকুলেটর আমি এখানে নিয়ে আসছি, নিয়ে এসে দেখানোর চেষ্টা করছি যে এখানে খেয়াল করো যে এখানে আছে টু ভিত্তি আর এখানে আছে হচ্ছে থ্রি। এইটা ক্যালকুলেটরে কি করে ব্যবহার করতে হবে মনে রাখতে হবে। হ্যাঁ, এটা ক্যালকুলেটর ব্যবহারের অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে আমি এক প্রকারভাবে দেখাচ্ছি। তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর অবশ্যই আছে, সেই ক্যালকুলেটর এই লেখাগুলো অন্যরকম থাকতে পারে, আমার কিন্তু এখানে আরেক রকম আছে, এটা ভিন্ন রকম হতে পারে। তবে এই যে লেখাগুলো স্থান আলাদা কিন্তু আসলে জিনিসটা একই, এটা মাথায় রাখতে হবে। আমি এখানে ক্যালকুলেটর এখন ব্যবহার করে দেখাবো যে এই এক নম্বর অঙ্কটি, এইটা যে টু ভিত্তিক লগ থ্রি, এটা কি করে এখানে লেখা যায়। আমার এখানে লিখতে গেলে আগে এটা লিখতে হবে হচ্ছে আগে থ্রি দিয়ে, আমি কেটে দিই, আগে থ্রি দিয়ে তারপরে লগ টিপা লাগছে আমার এখানে, কিন্তু তোমার ক্যালকুলেটরে আগে লগ টিপতে হবে তারপরে যাওয়া যেতে হবে থ্রিতে। আমি যেরকম এখানে গেছি আগে থ্রি তারপরে লগ, তাই না? আমি এগুলো সব কেটে দিলাম, দিয়ে আমি ক্যালকুলেশন করে দেখাই সরাসরি। খেয়াল করে দেখো যে এখানে থ্রি লগ, তার মানে যে লগ থ্রি, এই জায়গাটি কিন্তু লগ থ্রিটা আমি লিখলাম। এখানে খেয়াল করো, এখানে যেটি আছে সেই লগ থ্রিটাকে লিখলাম। এবারে লিখতে হবে হচ্ছে ভাগ, খেয়াল করো এবারে লগ টু, তার মানে কি বেস যেটা আছে সেটা যাবে হচ্ছে হরে, আর এই আর্গুমেন্ট যেটি আছে সেটি যাবে হচ্ছে লবে। এই যে এখানে আমরা যেভাবে ভাগ করেছি, এইটা এখন ক্যালকুলেটর এখানে যদি আমি ক্লিক করি তাহলে এর মান আসবে one point five eight four nine six. এই যে এখানে এখানে কিন্তু এরা এটি দিয়েছে, খেয়াল করে দেখো one point five eight four nine six, তার মানে এইটার মতো আর আমারটার মতো একই রকম কিন্তু মিলে গেল। এখন আমি এটি দেখাবো যে সরাসরি তোমরা যে কোনো ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে, সেটা আমি বাটন বাটন বাই বাটন দেখাবো। তার মানে আমাদের এই ক্যালকুলেশনটা করতে হলে প্রথমে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে লগ নিতে হবে। তাহলে এখানে আমি একটা লগ নিলাম, এই লগের বাটন চিহ্ন আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিতে হবে হচ্ছে থ্রি, থ্রিটা আরও বাটন দিয়ে দিচ্ছি। এবারে ভাগ চিহ্ন দিতে হবে, ভাগ চিহ্নটা দিলাম। তারপরে কাজ হচ্ছে এই যে আবার দিতে হবে লগ, লগ দিতে হবে, সেটারও বাটন। এবারে দিতে হবে হচ্ছে টু, এইটা। এরপরে দিতে হবে is equal to, অর্থাৎ সমান চিহ্ন। সমান চিহ্ন দিলে এই মানটা চলে আসবে, কত আসবে one point five eight four nine six. তার মানে এখানে যেরকম আছে এইভাবে তোমাদের ক্যালকুলেটরে ক্লিক করতে হবে, যে কোনো ক্যালকুলেটর, সেটা সায়েন্টিফিক হোক কিংবা নর্মাল ক্যালকুলেটর হোক, মানে যেই ক্যালকুলেটরে জাস্ট লগ আছে সেটি দিয়েই কিন্তু এই ক্যালকুলেটর মানে ক্যালকুলেশনটা আরামে করা যাবে। এটা কিন্তু আমরা দেখালাম। এবারে খেয়াল করে দেখো যে এই টুর উপরে, এই টুর উপরে যদি এইটা দেওয়া যায়, কেননা কি কেন এটা দিলাম সেটা বলি, এটা হচ্ছে সূচক আর এটা হচ্ছে লগের মান। তাহলে এই জায়গায় যদি আমরা সমান দিই, খেয়াল করে দেখো এটার মানই তো এটা, সেক্ষেত্রে আমরা যদি সমান দিই তাহলে কিন্তু ঠিক আছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এই সিক্সের পরেও কিন্তু আরও অনেকগুলো মান আছে, সেক্ষেত্রে আমরা কি এখানে কি সমান চিহ্ন অ্যাকুরেটভাবে দিতে পারি? অবশ্যই পারি না। এই জন্য এই যে এখানে একটি চিহ্ন দিয়েছে, এই চিহ্নটার নাম হচ্ছে প্রায় সমান, আর একে ইংরেজিতে বলা হয় isomorphic, I S O M O R P H I C, isomorphic. তার মানে এইটা পড়া হয় এরকম যে আমি যদি বলি যে এখানে এক্স আইসোমরফিক ওয়াই, এটাকে বলা হয় এক্স আইসোমরফিক টু ওয়াই, এটা হচ্ছে এইভাবে পড়া হয়। ওকে, তাহলে এইটা হচ্ছে এরকম হলো। এখন এইটা সরাসরি ক্যালকুলেটর ব্যবহার করলে এর মান প্রায় থ্রি আসবে, তার মানে এরকম আসবে two point nine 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 nine, আরও অনেকগুলো আছে এরকম, সেই জন্য এখানে এই প্রায় চিহ্নটা দেওয়া হয়েছে। আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছে। এখন এইটা ক্যালকুলেটরে কীভাবে ব্যবহার করতে হবে সেটা আমরা একটু দেখাই। আমি আগেরটা মুছে দিলাম। এইটা ক্যালকুলেটরটা আমরা নিয়ে আসি।
এই যে নিয়ে আসলাম। এখানে আমাদের প্রথমে ছিল কি, খেয়াল করে দেখো এই জায়গাটা ছিল হচ্ছে টু, তার মানে আমি প্রথমে দেব হচ্ছে টু। এই টুটা দেওয়ার পরে এখানে কি আছে আমাদের, এই যে এখানে আছে কি স্কোয়ার না, তাহলে আমি দেব স্কোয়ার। খেয়াল করে দেখো এই টুপি চিহ্ন মানেই কিন্তু স্কোয়ার, এটা একটি এই চিহ্নটার নাম আবার টুপি। খেয়াল করে দেখো এটা এর এটা মানে আছে স্কোয়ার। এবারে আছে কত, এখানে খেয়াল করে দেখো one point five eight four, আমি এখানে লিখব one point five eight four nine six, এটা ক্যালকুলেট। এবার is equal to দিলাম, এই যে টু পয়েন্ট কত আসলো, two point nine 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 nine, তারপরে দেখো এত, তার মানে এই two point nine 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 হলেই তো এখানে এই থ্রিটা চলে আসে, তাই না? এই জন্য এখানে এই প্রায় চিহ্নটা দেওয়া হয়েছে। আশা করি যে এই প্রায় সমান চিহ্নটা দেওয়া হয়েছে, অর্থাৎ আইসোমরফিক এইটা দেওয়া হয়েছে এই জন্য যেটা অ্যাকুরেট সমান নয়। ওকে, আশা করি এটা বোঝা গেছে। এখন ঠিক একই রকম এই মানগুলো কিন্তু আমরা বের করতে পারি। এই মানগুলো এখন আমরা চেষ্টা করি বের করার। আরেকটা এই জায়গাটা আবার ক্যালকুলেটর ব্যবহার করব। এখন এই ক্যালকুলেটরটা আমরা এইভাবে ব্যবহার করব। এখানে হচ্ছে আগে লিখলাম হচ্ছে এখানে ফাইভ আছে, তার মানে ফাইভ লগ, আমার এখানে কিন্তু আগে লগ টিপা লাগছে, আমি আগে বলেছি। আর তোমার ক্যালকুলেটর অবশ্যই লগ আগে টিপবা, আর আমার এখানে আগে ফাইভ টিপা লাগছে, তার মানে লগ ফাইভ লিখলাম। এবারে ভাগ কত লিখব, লগ থ্রি, তার মানে থ্রি লগ। ওকে, এবার is equal to দিলাম, এই যে ওয়ান পয়েন্ট, এখানে আমরা লিখতে পারি এটা ওয়ান পয়েন্ট ফোর, আবার নিয়ে আসি one point four six four five six four nine seven six four nine seven, আর আমরা লিখব না। এখন এটা এইভাবে হয় three to the power one point four six four nine seven, এইটার সমান কত হবে সেটা আমাদেরকে লিখতে হবে। এটা সমান এই যে এখানে আছে কত, ফাইভ না আছে না, এই ফাইভটা হবে। তার মানে আমরা এখানে দিব হচ্ছে এই যে প্রায় সমান ফাইভ। ওকে, এটা কিন্তু অনায়াসে আমরা লিখতে পারি, এটাকে ক্যালকুলেশন করার প্রয়োজন নেই। ঠিক একই রকম এটাও আমরা আবার একই রকম করতে পারি। এখন আমার মনে হয় আর করা লাগবে না, যেহেতু একটা করেছি, একটা দুইটা করলেই কিন্তু সবগুলো পারা যায়। খেয়াল করে দেখো এটাও করি আমরা সেভেন লগ ভাগ আবার ফোর লগ, এই যে লগ সেভেন ভাগ log four is equal to এখানে হলো one point four zero three six seven seven four zero three six one point four zero three six, তারপরে কত সেভেন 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 সেভেন। এবারে এটা আমরা লিখতে পারি four to the power one point four zero three six seven seven প্রায় সমান এই যে সেভেন, এই সেভেনটা সেভেন, ওকে হয়ে গেল। ঠিক একই রকম এইটা, এইগুলো আমরা এটা কিন্তু সোজা আছে, হ্যাঁ এটা যেহেতু এখানে ষোলো আছে না, এখানে সরাসরি মান চলে আসবে, তার মানে এর মানটা সরাসরি কি আসবে আমরা এটা একটু দেখি। খেয়াল করে দেখো, এখানে আমরা মুছে দিলাম আগেরটা, এখানে আছে প্রথমে লগ ষোলো, তার মানে ষোলো লগ ভাগ লগ টু, তার মানে টু লগ, ওকে। এবার এটা ক্লিক করলে is equal to এই যে ফোর হচ্ছে, হ্যাঁ সরাসরি এটা ফোর হচ্ছে, ফোর কিন্তু আমরা সরাসরি অন্য ক্যালকুলেশনেও করতে পারি। কিভাবে একটু দেখি, টু ভিত্তিক লগ ষোলো আমরা জানি এরকম হয়, এবারে টু ভিত্তিক লগ লিখে নিলাম, টুর পাওয়ার ফোর দেবো, কেননা এই বেজ আর আর্গুমেন্ট একই রকম করলে অঙ্ক করতে সুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের এরকম হলো। এখন টুকে চারবার গুণ করলে কিন্তু অবশ্যই ষোলোই হয়, সেক্ষেত্রে দেখো এই পাওয়ার থাকলে পাওয়ারটা সাইডে চলে আসে, তার মানে four log log two two. এবারে আমরা জানি যে এই একই রকম আর্গুমেন্ট আর বেজ যদি একই রকম হয় সেক্ষেত্রে অঙ্কর উত্তর হবে ওয়ান, এটি একটি সূত্র, সেক্ষেত্রে আমাদের মান হয়ে গেল ফোর। কি করে হলো, আমরা সরাসরি ক্যালকুলেশন করলাম এবং এখানে ক্যালকুলেটর ব্যবহার করে উত্তর কিন্তু একই আসলো। এইবার এখানে সূচকটা কি হবে খেয়াল করে দেখো, সূচক কিন্তু এবারে সরাসরি হবে, সেটা হচ্ছে টুর power four is equal to sixteen, তার মানে এবারে সরাসরি হয়ে গেল, কেননা এখানে সমান চিহ্ন দিলাম, কেননা এর মানটা এসেছে কিন্তু সরাসরি ফোর, এবারে কিন্তু দশমিক আসেনি, এতক্ষণ কিন্তু দশমিক ছিল, এবার কিন্তু দশমিক আসেনি। ওকে, এই মানগুলো হয়ে গেল, এখানে একটি মান করে দেওয়া আছে আর একটি মান বাদ আছে, জাস্ট এইটা। এই অঙ্কটা এখন আমরা করলে কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা এই মানটাও করে দেখাই। এখানে আছে হচ্ছে থ্রি লগ ভাগ ফাইভ লগ is, তার মানে থ্রি লগ ফাইভ লগ, হ্যাঁ ঠিক আছে, টু the পাওয়ার, এখানে মান হলো zero point six zero point six eight two six eight two six zero এই পর্যন্ত হয়েছে। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি five to the power zero point six eight two six zero, আর লিখলাম না। তো এবার আবার দশমিক আছে, সেক্ষেত্রে আবার সেই প্রায় সমান চিহ্ন দিয়ে এটা কি কত দেবো, থ্রি দেবো। ওকে, আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে এটা ক্যালকুলেটর কী করে ব্যবহার হয়েছে সেটি বুঝতে পেরেছো। তবে একটা জিনিস শুধু মনে রাখতে হবে, থ্রি বাই লগ টু এটা ভাগ করে যা হবে সে এই মানটা এখানে আসবে। তার মানে এই জায়গাটায় এই আর্গুমেন্ট হবে লব আর এই বেজ হবে হর, কিন্তু তার সাথে কি করতে হবে, শুধু লগটা যুক্ত করতে হবে। এই হচ্ছে অঙ্ক। এই অঙ্কটা এইভাবে করলে কিন্তু সব অঙ্কগুলো পারা যাবে এবং যে কোনো ক্যালকুলেটর ব্যবহার করে এটা এরকম করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই লগের সূত্রগুলো ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে করতে হয় সেটা বুঝতে পেরেছো। পরবর্তীতে এই জাতীয় অঙ্ক আরও আছে নিচে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব এবং বাস্তব ক্ষেত্রে এর অনেকগুলো প্রয়োগ আছে, সেই প্রয়োগগুলো দেখব। আজকের মতো আলোচনা এখানে রাখছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।